ঠাকুমা দিদাদের মুখে শুনেছি এই kochurloti রেসিপির কথা। বর্তমান সমাজে এই রকম রেসিপি তো এখন হয় না। এই রকম kochurloti রেসিপি বাড়িতে প্রথম বানাতে সবাই যে চেটেপুটে খাবে আমি তো ভাবতেই পারিনি। তাই আমি এই kochurloti রেসিপিটা কিভাবে বাড়িতেই বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমরা তো গ্রাম বাংলার মানুষ, গ্রাম বাংলার রাস্তার ধারে বা যে কোনো জমির আলের মধ্যে এইরকম অজস্র কচু গাছ হয়ে থাকে। আর আমি এই কচু গাছের গোড়া থেকেই লুথিটা সংগ্রহ করে নিলাম। সমস্ত kochurloti আমার সংগ্রহ করা হয়ে গেছে। এবার আমি বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে এসে প্রথমে আমি kochurlotiগুলো এইভাবে আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিলাম। তাই বলছি বন্ধুরা, আমার মতন এইভাবে কচু kochurloti বানিয়ে বাড়ির সবাইকে বানিয়ে খাওয়াবেন, দেখবেন বাড়ির সবাই খুবই আপনার প্রশংসা করবে। সমস্ত kochurloti এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন সমস্ত লুথি আমার কাটা হয়ে গেছে। প্রথমে আমি kochurlotiটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন এইভাবে আমি হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি কোড়ার মধ্যে জল দিয়েছি। জলটা আমি হালকা উষ্ণ গরম করে নিয়ে kochurlotiটা দিয়ে জলের মধ্যে ঢাকনা দিয়ে আমি লুথিটাকে ভালো করে সেদ্ধ করে নেব। kochurloti তৈরির জন্য আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর নিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নেব। আর নিয়েছি কিছুটা নারকেলের কুড়া। মশলার মধ্যে নিয়েছি শুকনো লঙ্কা, চিনি, তেজপাতা, লবণ, কালো জিরে আর হলুদের গুঁড়ো। কচুর লুথিতে দেওয়ার জন্য আমি নিয়েছি চিংড়ি মাছ। আর লুথিটা সেদ্ধ হয়েছে কিনা আমি খুলে এবার নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। লুথিটা কেমন সেদ্ধ হয়েছে আমি খুন্তির সাহায্যে টিপে দেখছি। দেখুন লুথিটা আমার ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার লুথিটা আমি লাবিয়ে নেব। লাবিয়ে নিয়েছি, দেখুন জল ঝরিয়ে নিয়েছি। এবার লুথিটা আমি একপাশে রেখে দেব। আর এদিকে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে তাওয়াইতে তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে লবণ, হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি ওটাকে নাড়িয়ে নিয়ে এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে আমি চিংড়ি মাছটা ভালো করে লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা দেখুন আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা লাবিয়ে নিলাম। তাওয়ার মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। আবারও কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে তেলের সঙ্গে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটাও আমি দিয়েছি। দিয়ে আমি ভালো করে তেলে ওটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি। মশলাটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। মশলা ভেজে নিয়ে আমি মশলার উপর চিংড়ি মাছটা দিয়েছি। এবার চিংড়ি মাছটা মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। দেখুন এইভাবে আমি মশলার সঙ্গে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি। এবার আমি হলুদের গুঁড়ো আর দিয়েছি কিছুটা চিনি দিয়ে আমি ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি কচুরলতিটা ওই চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি চিংড়ি মাছ, kochurloti আর মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ধীরে ধীরে দেখুন kochurlotiটা দিয়ে আমার তেল বেরোতে শুরু হয়ে গেছে। এইভাবেই আমি সহজেই তৈরি করে নিলাম kochurloti। আর kochurlotiটা তৈরি হয়ে যেতেই আমি এর ওপর দিয়ে দিলাম নারকোল কোড়া। দিয়ে আমি kochurlotiর মধ্যে এটাকে মিশিয়ে নিলাম। নারকোল কোড়াটা দেওয়ার জন্য kochurlotiর টেস্টটা আরও বাড়িয়ে তুলবে, সেই জন্যই আমি কিছুটা নারকোলের কোড়া দিয়েছি। এইভাবে আমি তৈরি করে নিয়েছি kochurloti। দেখুন, আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, কত সুন্দর লাগছে, দেখেই লোভনীয় মনে হচ্ছে। আর এইভাবেই বানিয়ে ফেলুন kochurloti। এই kochurloti বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন খুবই প্রশংসা করবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ততক্ষণের জন্য নমস্কার।